দুটো সন্তান নিয়ে আইছে, একটা ঘরে আর একটা বাইরে।
আমি মাইনা নিছি, ও আমারটা মাইনা নিছি।
কেন আমার ছেলে বলে তুমি পুটা মুছবা না?
সাদা দোয়া না, টিস্যু দাও, আমি টিস্যু নিয়ে আইতেছি।
না তুমি মুছে দাও। তাই কি আমারই তো সন্তান, দাও মুছে দাও। সবাই মনে করে যে আমার ছেলে।
তে তোমারই তো বিশ্বাস, মানে তোমার বিশ্বাস করবো না মানে
আমি বললো দুটো সন্তান নিয়ে আইছে, একটা ঘরে আর একটা বাইরে।
ঘরে না, এই একটাই তোমার।
কেন দুটোই আমার, যাও।
কেন আবার? আচ্ছা যাও, দুইটাই।
দর্শক, আলম হাসান ভাইকে আপনারা যে যাই বলেন, আলম হাসান ভাই কিন্তু এবার সত্যিকার অর্থে একটা ভালো একটা কাজ করছে, যেটা আমার কাছে নিঃসন্দেহে অনেক বেশি পরিমাণে ভালো লেগেছে। আপনারা সকলে অবগত রয়েছে যে সোশ্যাল মিডিয়ার আলোচিত জুটি আলম হাসান এবং মুক্তাকে নিয়ে হচ্ছে যে গত কয়েক মাস ধরে আপনার ইন্টারনেটে আলোচনা এবং সমালোচনার ঝড় বইতেছে। তবে এবারের আলোচনা কোনো বিতর্ক নিয়ে নয়, এবারের আলোচনা হচ্ছে যে একটা সংবেদনশীল এবং মানবিক একটা বিষয় নিয়ে। আলম হাসান ও মুক্তা তাদের জীবনের একটা বড় সত্য কিন্তু এবার সবার সামনে নিয়ে এসেছে। মুক্তার আগের সংসারের যে সন্তান আছে, এখন কিন্তু সে তাদের সঙ্গে একসঙ্গে বসবাস করা শুরু করেছে। অনেকেই হচ্ছে যে এ নিয়ে নানান ধরনের কথা বলছে, কেউ বা প্রশংসা করছে, আবার কেউ বা এই বিষয়টি নিয়ে হচ্ছে যে প্রশ্ন তুলতেছে। তো আজকের ভিডিওতে আমরা এই পুরো এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং দেখব কিভাবে তারা সমাজকে একটা নতুন বার্তা দিচ্ছে। মুক্তার যে আগের ঘরের সন্তান, যে ছেলে সন্তান রয়েছে, সে কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর এবং অনেক কিউট। আলম হাসান হচ্ছে যে তাকে মেনে নিয়ে নতুন করে সংসার করা শুরু করেছে। বেশ কিছুদিন আগে আলম হাসান এবং মুক্তার ছাড়াছাড়ি সম্পর্কে আমরা আরো একটি গুঞ্জন উঠেছিল, সেই গুঞ্জনটি এবার তারা উড়িয়ে দিয়ে তারা নতুনভাবে তাদের সন্তানকে সামনে নিয়ে এসে নতুনভাবে সংসার করা শুরু করেছে। আমি সত্যিকার অর্থে আলম হাসান ভাই এবং মুক্তা ভাবিকে এই বিষয়টি নিয়ে অনেক বেশি পরিমাণে ধন্যবাদ দিতে চাই এবং থ্যাঙ্কফুল জানাতে চাই তারা এরকম একটি মহৎ কাজ করার জন্য। দর্শক, এই বিষয়ে আলম হাসান ভাই এবং মুক্তা ভাবির একটি ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। শুরুতে চলেন সেই ভিডিওটা দেখে নিই, তারপর ভিডিও শেষে আলাপ করবো, সঙ্গে থাকুন।
দুটো সন্তান নিয়ে আইছে, একটা ঘরে আর একটা বাইরে।
আমি মাইনা নিছি, ও আমারটা মাইনা নিছি।
কেন আমার ছেলে বলে তুমি পুটা মুছবা না?
সাদা দোয়া না, টিস্যু দাও, আমি টিস্যু নিয়ে আইতেছি।
না তুমি মুছে দাও। তাই কি আমারই তো সন্তান, দাও মুছে দাও।
হ্যাঁ দেখছো, ও বুঝে, এ কেমন করে পাগলের মতো। হ্যাঁ
একটু চুমু দাও।
দেখছো, এখনই তোমার অস্বীকার করে, অস্বীকার করতেছে তোমার আম্মু, তোমার অস্বীকার করে।
হ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অস্বীকার করে কি লিগা? হ, আম্মুর একটা সময় দাও, আমি দেখি।
কি
তোমাকে দুইজনের চেহারা একরকম হইলো কেমনে? বাপের মতো হয় নাই না গো, মার মতো হইছে।
কিরা আব্বা
হ্যাঁ
কি কি
বাবা, আব্বু, এই ওই রোদ্রে যাও, রোদ্রে না, বাবা।
দেবো না, দেবো না। এত কিসের খাতির কও তো, কও।
আরে পাতলা রে, মনে হয় কি ও বসলি থাকবে না।
পেটে দিছে গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি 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 না,
আমার পোলা বানিয়ে দিছে ওরে, মুক্তার পোলা। তোমার আম্মু, তোমার আব্বু কই? বাবা?
ওই
হ্যাঁ বাবা,
কেউ বিশ্বাস, সবাই মনে করে যে আমার ছেলে।
তে তোমারই তো বিশ্বাস, মানে তোমার বিশ্বাস করবো না মানে
আমি বললে দুটো সন্তান নিয়ে আইছি, একটা ঘরে আর একটা বাইরে।
ঘরে না, একটাই তোমার।
কেন দুটোই আমার।
কেন আবার?
যাও
আচ্ছা যাও দুইটাই।
আসাম্মু, দেখা শেষ? হ্যাঁ কি দেখলে?
আরে
এই জায়গা বমি করে কি করেছে?
শুনেন, এই কি যেন বলে, আপনারা বলছিলেন মুক্তার আগের ঘরে দুইটা ছেলে আছে। আসলে আগের ঘরে দুইটা ছেলে নাই,
একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে না, একটা ছেলে, একটা হইছে মুক্তার আলিফ, আর একটা হইছে আমার মিহাল।
এই দেখো আমার মেয়ে।
না, ও মিথ্যা কথা বলে লাভ নাই, ও আমার ছোট ভাইয়ের মেয়ে, ঠিক আছে। আর এটা হচ্ছে মুক্তার ছেলে আলিফ, আর আমার ছেলে হচ্ছে মিহাল। এখন ওরটাও আমি মেনে নিছি, ও আমারটাও মেনে নিছি। আপনারা খুশি, আমরাও খুশি আছি। Thank you দাও।
ধন্যবাদ।
কও আলিফের লাগে দোয়া করবেন।
সবাই আলিফের জন্য আর আলিশার জন্য দোয়া করবেন, আমার দুটো সন্তানের জন্য।
তুমি কও আমার ভাইয়ের লাগে দোয়া করেন।
আমার ভাই দোয়া করেন।
হ্যাঁ
এই দা তুতলাই খালি
কও আমার ভাইয়ের জন্য দোয়া করবেন।
কমু আম্বা আম্বা।
আমার ভাই দোয়া করেন।
আম্বা না, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন।
আমার ভাই দোয়া করবেন।
আমি আমার ভাইকে খুব ভালোবাসি।
আমার মেয়েকে খুব ভালোবাসি।
সোজা খারাও, সালাম দাও, কও আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ক, আসসালামু আলাইকুম ক আম্মু, ক মা, আসসালামু আলাইকুম কও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তুমি দাও সালাম, সালাম সবাইকে সালাম।
এত দিন ওরে কোনে রাখছিলা?
বাপের বাড়ি এবার যে নিয়ে আইছি।
বাপের বাড়ি। এবার যা নিয়ে আইছো।
হ
এর আগে যখন আমাদের বাড়িতে আসছিল তখন কিন্তু আমরা কি বলে এই ওরে মাত্র 2 দিন রাখছিলাম, তাই না গো মা?
হ
2 দিন রাখছিলাম। তো এখন থেকে ও রেগুলারই থাকবে, ওরে আর ওর বাপের বাড়ি পাঠাবো না। আপনারা দোয়া করবেন যেন দুইজনকে মানুষের মতো মানুষ করতে পারি, ঠিক আছে না?
হ
একবারে চেহারা তোমার মতোই হয়েছে। হ্যাঁ, ও এ বাবা, এ বাবা আসো।
কি
আলিফ কি তোমার ভাই?
হ্যাঁ।
তোমার আম্মুর পেটে থেকে হয়েছে না, তাই না?
হ্যাঁ।
তোমার আম্মুর পেট কেটে বের করছে, তাই না আব্বু?
হ্যাঁ।
হ্যাঁ, দেখছো ও বুঝে, এ কেমন করে পাগলের মতো।
না হাঁটলি কানছে।
বাবা
কি কও কে হুয়া
ও তো ইয়ের মতো হয় নাই গো, আলিশার মতো হয় না, ইয়ের মতো হয় নাই।
কেমন মতো হয়েছে?
তো তোমার বলা তোমার মতো হবো না? হ্যাঁ
খালি লাপাতি কয় দেখো।
আমি মনে করছি।
হ্যাঁ
মামা মনে করছি।
হ্যাঁ, রোদ্রে নিয়ে যাও বাবা। আব্বু হিনত বেরোইছে গো, হিনত বেরোইছে, হিনত বেরোইছে নাক দিয়া।
দাও
টিস্যু দিয়ে বুঝতে দাও, সাত না সাথে পড়বো, টিস্যু দিয়ে বুঝতে দাও।
কে কেন আমার ছেলে বলে তুমি পুটা মুছবা না? দাও মুছে দাও।
পোটা মৌসুমে এর সাদা ধোয়া না, টিস্যু দিয়ে মুছে, আমি টিস্যু নিয়ে তো আচ্ছা আন্তাজি।
না তুমি মুছে দাও। তাই কি আমারই তো সন্তান, দাও মুছে দাও।
ইয়ে ইয়ে ইয়ে
এই জন্য পুটা মুছতে চাচ্ছ না, পুটা
কি মুছতে চাই না? এই দাম মুছে দে পোটা। হ্যাঁ দেখি বাবা, এমপি চাও, মুছা দে ভালো করে। এই এই
দেখি দাও আমার কাছে দাও।
দাঁড়া, এ জোরে জোরে দাও, জোরে টিপ দাও, নাকটা নাল করে ফেলাইছে।
না কি করতে? হ জোরে নাক টিপ দেবে মানে? বুকে দাও। কত জোরে টিপ দেবে মানে? কও। আহ পুটার রোদ থুতু দিয়ে ফেলি, চুমু দিয়ে ফেলি।
প্রিয় দর্শক, নিশ্চয়ই শুনেছেন আলম হাসান ভাই এবং মুক্তা ভাবি তাদের সন্তানকে কোলে তুলে কি সুন্দর করে আদর করে দিচ্ছেন এবং কি সুন্দর করে তারা কথা বলছেন। আমার কাছে সত্যিকার অর্থে এই বিষয়টি ভালো লেগেছে। তো আমরা আসলে জানি যে আলম হাসান এবং মুক্তার বিয়ে নিয়ে শুরু থেকে নানান ধরনের কৌতূহল ছিল, যে সম্প্রতি তারা একটি ভিডিওর মাধ্যমে তাদের সন্তানকে সবার সামনে পরিচয় করিয়ে দেয় এবং মুক্তা জানায় যে এটি হচ্ছে তার প্রথম ঘরের সন্তান। এতদিন বিষয়টি আড়ালে থাকলেও এখন তারা মনে করছে সন্তানকে লুকিয়ে রাখা মানে হচ্ছে যে সন্তানের যে প্রাপ্য অধিকার রয়েছে সেটি কেড়ে নেওয়ার সমান। আলম হাসান ভাই ও এই বিষয়ে যথেষ্ট পরিপক্কতা দেখিয়েছেন বলে আমি মনে করি। তিনি যেভাবে মুক্তার অতীত এবং তার সন্তানকে আসলে আপন করে নিয়েছেন তা অনেককেই হচ্ছে অবাক করে দিয়েছেন। বিশেষ করে আমি বেশি পরিমাণে অবাক হয়েছি, কারণ আলম হাসান ভাই এবং মুক্তা ভাবিকে নিয়ে আমি ভিডিও বানিয়েছি ইতিপূর্বেও, তাদের বিষয়গুলো সবার সামনে তুলে ধরেছি। তো আসলে সমাজের দৃষ্টিভঙ্গি আসলে এটিকে কেমন ভাবে দেখছে? আসলে বিষয়টা হচ্ছে যে আমাদের সমাজে এখনো কোনো নারীর আগের সংসারের সন্তান থাকা বা সেই নারীকে বিয়ে করা খুব সহজভাবে কিন্তু দেখা হয় না। আপনারা সেটি অবগত রয়েছেন যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে দ্বিতীয় বিয়ের পর সন্তানকে নানার বাড়ি বা অন্য কোথাও পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু আলম হাসান ভাই এবং মুক্তা ভাবি সেই প্রথা কিন্তু তারা ভেঙে দিয়েছেন। এবং মুক্তা ভাবি ভিডিওতে বেশ আবেগপ্রবণ হয়ে তিনি বলেছিলেন যে একজন মায়ের কাছে তার সন্তানের সবচেয়ে সন্তানই হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। আর আলম হাসানও তিনিও প্রমাণ করেছেন যে ভালোবাসা মানে শুধু একজনকে গ্রহণ করা নয়, বরং তার সাথে জড়িত থাকা প্রতিটি আবেগ এবং মানুষকে সম্মান করা। এই মানসিকতা আসলে আমাদের সমাজের জন্য একটি ইতিবাচক দৃষ্টান্ত হবে বলে আমার কাছে মনে হচ্ছে। যে তো ভিডিওটি আপলোড করার পর থেকে সোশ্যাল মিডিয়ায় একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে যে অনেকেই বলছে যে আলম হাসানের প্রশংসা করে বলছে যে আসল পুরুষ তারাই যারা অন্যের সন্তানকে নিজের বাবার স্নেহ দিতে পারে। আবার অনেকেই খারাপ দিক মন্তব্য করে বলছে যে অন্যদিকে কিছু মানুষ তারা হচ্ছে যে সমালোচনা করছে যে কেন এতদিন এই বিষয়টি গোপন রাখা হয়েছিল। তবে আমাদের হচ্ছে যে একটা জিনিস মনে রাখতে হবে যে প্রত্যেকেরই ব্যক্তিগত গোপনীয়তা বা প্রাইভেসি থাকে, সেটা নিয়ে আপনারা বেশি একটা মাতামাতি করবেন না। তো সঠিক সময়ের অপেক্ষা হয়তো তারা এতদিন চুপ ছিলেন, কিন্তু এখন যখন তারা সত্যটা সামনে এনেছেন তখন তাদের সাহস যোগানোই হচ্ছে যে এখন আমাদের দায়িত্ব, যে তারা সুন্দরভাবে যাতে এই সন্তানের দায়িত্ব নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে, সেটি হচ্ছে যে আমরা কামনা করব। দর্শক, এই বিষয়টি নিয়ে হচ্ছে যে আপনার কোনো মন্তব্য থাকলে আপনি আমাদের কমেন্টস বক্সে অবশ্যই লিখে জানাবেন। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।